বৃষ্টির ভিতর কিন্তু নৌকা বাইচ দেখার জন্য আবার রওনা হইলাম। আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য অনেক কষ্ট করে বৃষ্টিতে ভিজে মোটর সাইকেল নিয়ে চলে গেলাম আর কি। সে নদীতে এসে দিয়ে নৌকা বাইচ অলরেডি শুরু হয়ে গেছে, তারপরে তাড়াতাড়ি চলে এলাম, এসে দেখার জন্য ভিড় টিড় ঠেলে চলে আসতেছি। লড়াই, এক প্রান্তে নিউ উড়ন্ত বালকা আর এক প্রান্তে নিউ একতা এক্সপ্রেস কবরতকাতি। বৃষ্টির ভিতরে আকাশে প্রচুর বৃষ্টি, যে পানি এখন অসাধারণ বৃষ্টির ভিতরে দেখেন নৌকা, দুইটা নৌকা কিন্তু দুর্দান্ত নৌকা, দুইটা অসাধারণ। লাখো জনতা বৃষ্টিতে ভিজে কিন্তু, লাখো জনতার বৃষ্টিতে ভিজে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসে কিন্তু হাজার হাজার দর্শক কিন্তু অসাধারণ। দুইটা নৌকা কিন্তু পাশাপাশি একই গতিতে সামনে দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কে, দেখা যাবে কে চ্যাম্পিয়ন হয়। অসাধারণ, দেখে দুটো নৌকা কিন্তু একই গতি, দুটাই কিন্তু চ্যাম্পিয়ন নৌকা। নিউ কবরতকাতি এক্সপ্রেস বনাম নিউ উড়ন্ত বালকা, অসাধারণ। দুইটা নৌকা হাড্ডাহাড্ডি লড়াই, দেখা যাক কে পারে। দেখেন দুইটা নৌকা হাড্ডাহাড্ডি লড়াই, দুর্দান্ত। দুইটা নৌকা কিন্তু সমানে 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 গতি, কেউ কারোর চেয়ে কম নাই, কেউ কাকে কিন্তু ছেড়ে দিচ্ছে না। বৃষ্টির ভিতর বৃষ্টি কেমন নিউ উড়ন্ত বালকা বনাম নিউ একতা এক্সপ্রেস, নিউ উড়ন্ত বালকা নিউ একতা এক্সপ্রেস। বৃষ্টিকে উপেক্ষা করে হাজার হাজার দর্শক দেখেন বৃষ্টিতে ভিজতে রাজি, কিন্তু তারা সবাই কিন্তু নৌকা বাইচ দেখার জন্য অধীর আগ্রহ বসে আছে। তারা সবাই কিন্তু বৃষ্টিতে ভিজে এই নৌকা বাইচ দেখতেছে। এক প্রান্তে আছে নিউ উড়ন্ত বালকা আর কবরতকাতি নিউ একতা এক্সপ্রেস, দুটা কিন্তু চ্যাম্পিয়ন নৌকা, অনেক ভালো নৌকা দুইটাই। দেখা যাক কি হয়। অসাধারণ দর্শক বৃন্দরা, প্রচুর বৃষ্টি কিন্তু আকাশে। দুরন্ত গলার ডিসেম্বরে কিন্তু প্রায় টান টান উত্তেজনা, অসাধারণ। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে চলছে দুইটা নৌকা, মাথা নষ্ট আজকের প্রতিযোগিতায়। অসাধারণ নৌকা বাইচ।
কম বেশি কম আছিল, তাই অমর কাটো পেরে গেল, আর অমর কাটো তো আগেই
এই মুহূর্তে করমালি এক্সপ্রেস বনাম এলনজান এক্সপ্রেস, দুইটা নৌকার মাঝে হাড্ডাহাড্ডি লড়াই। করমালি বনাম এলনজান এক্সপ্রেস, করমালি বনাম এলনজান এক্সপ্রেসের মধ্যে দুর্দান্ত খেলা, অসাধারণ। দুইটা নৌকা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। এলনজানি কিন্তু এই বছর তারা নতুন নৌকা বানাইছে, করমালি অনেক পুরাতন, শত বছরের পুরাতন নৌকা করমালি এক্সপ্রেস।
ওই যে দিশানা দেখতে পান না, ওই যে লাল বেরিয়ে আছে না, নৌকা গেল না, হনে দেন উঠতেছে।